খুবই লিমিটেড ইউজের একটা গাড়ি, নিকেল গ্রিল অবস্থা পেয়ে যাবেন, খুবই ফ্রেশ দরজার প্যাড এবং মার্বেল উডেন রয়েছে, CNG করা রয়েছে 70 লিটারের।
খুবই জোস, খুবই জোস, কারণ এটার ইন্টেরিয়রটা দেখতে খুবই চমৎকার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা টয়োটার G COROLLA গাড়ি খুঁজছিলেন, আজকে আমরা রয়েছি সুপার কার বিডিতে, একটা গাড়ি পেয়েছি, একটু ডিটেলস আপনাদেরকে জানাই। আকিব ভাই, আমাদেরকে একটু ডিটেলসটা জানান তো।
জি মেহেদী ভাই, মেহেদী ভাই, এটা হচ্ছে 40 অ্যানিভার্সারি একটা গাড়ি, 2006-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, G Corolla.
G Corolla, আচ্ছা এটা কন্ডিশনটা কি অবস্থা পেলেন?
আর কন্ডিশনটা খুবই ভালো হবে ভাইয়া। এটা যার কাছ থেকে আমরা নিয়েছি উনি বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা। সো এটা খুবই লিমিটেড ইউজের একটা গাড়ি, অসাধারণ ফ্রেশ কন্ডিশন পাবে এবং প্রত্যেকটা পার্ট খুবই ফ্রেশ।
আচ্ছা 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 আচ্ছা, এইটা মডেলটা হলো 6।
এটা হচ্ছে 2006-এর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2010 সালে।
আচ্ছা, আমরা যদি হেডলাইট থেকে যদি শুরু করি,
প্রত্যেকটা হেডলাইট অরিজিনাল অবস্থায় রয়েছে, নিকেল গ্রিল অবস্থা পেয়ে যাবেন।
ওকে,
আর ডান পাশের লাইটটাও ফ্রেশ রয়েছে এবং নিচে ফগ লাইট ইনস্টল করা রয়েছে, ওকে রয়েছে।
ফগলাইট ওকে রয়েছে। আচ্ছা, চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা?
টায়ার কন্ডিশন চারটা একদম রিসেন্ট উনি নতুন ইনস্টল করিয়েছেন। ইভেন এখানে নিকেল ভিট, নিকেল হ্যান্ডেলের অপশন রয়েছে। আর ভিতরটা একটু দেখিয়ে দিই, ফুল বেজ ইন্টেরিয়র, খুবই ফ্রেশ, দরজার প্যাড এবং মার্বেল উডেন রয়েছে। ভিতরের উডেন প্যানেলটা দেখেন, ইভেন এসির প্যানেল কিন্তু এই গাড়িতে সফট টাচ এসির অপশন রয়েছে।
সফট টাচ এসি দেখতে পাচ্ছি। ওকে, আমরা যদি গাড়িটার পেছন সাইড সিট কাভার লাগানো রয়েছে, এটা কি আপনি লাগিয়েছেন?
সিট কভার না আমরা ইনস্টল করিনি, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছিল, এভাবেই ছিল। পিছনে সেটা দেখেন প্রচুর লেগ স্পেস, আর রয়েছে হ্যান্ডরেস্টের ব্যবহার। খুবই একটা ভালো ফিটিংসের গাড়ি দেখিয়েছি।
না, সিলিংটা আপনার অনেক সুন্দর।
আর ব্যাকসাইড টায়ারটাও ভালো রয়েছে।
আমরা যদি ব্যাক লাইট থেকে যদি দেখি, বাংলাদেশ ব্যাংকের ওনার স্টিকার লাগানো।
এখানে বাংলাদেশ ব্যাংকের স্টিকার এবং G Corolla 40 anniversary sticker সহ পেয়ে যাবে।
আচ্ছা, এটা CNG কনভার্ট করা না?
আর CNG করা রয়েছে 70 লিটারের।
ওকে
আর এখানে দেখেন প্রত্যেকটা ভাঁজ, এখানে সেই বিস্কিট পেয়ে যাবে,
ওকে, আমরা যদি ভিতরে দেখি,
কোনো অ্যাক্সিডেন্টাল ঝামেলা নাই,
আচ্ছা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, যে কেউ তো চেক করে নিতে পারবে।
যে কোনো জায়গাতে চেক করে নেওয়ার অপশন রয়েছে।
ওকে,
আর এই পাশের টায়ারটাও একটু দেখিয়ে দেন, খুবই ফ্রেশ।
এই পাশে প্যাডটাও দেখতে পাচ্ছি অনেক সুন্দর। না, আপনার গাড়ির ভিতরের ইন্টেরিয়রটা আসলে অনেক সুন্দর। আর একটা জিনিস কি, এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, এটা টয়োটার একটা স্টিকার লাগানো আছে যেন গাড়িটা ময়লা না হয়।
জি,
এই দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন স্টিকারটা, যে টয়োটার, এই দেখেন একটি স্টিকার লাগানো রয়েছে। এই যে এইভাবে ধরলে এই জায়গাটা যেন ময়লা, এক্সট্রা ময়লা না লাগে, সেজন্য স্টিকারটা উনি ব্যবহার করেছেন।
স্টিকার ব্যবহার হয়েছে।
সেই স্টিকারটা
এই পাশে ডোরটি খুলে দেখাই, অনেক ফ্রেশ কন্ডিশন একদম।
না খুবই জোস, খুবই জোস, কারণ এটার ইন্টেরিয়রটা দেখতে খুবই চমৎকার।
ড্যাশবোর্ডটা দেখেন মেহেদী ভাই, ইঞ্জিন রুমটা দেখিয়ে দিই।
আচ্ছা, ইঞ্জিনটা আমি একটু জানতে চাচ্ছিলাম, আপনারা তো গাড়িটা চেক আপ করে নিয়ে আসেন, আপনারা তো স্মার্ট কার্ড পেয়েছেন, স্মার্ট কার্ডের সাথে ইঞ্জিন নাম্বারটা কি মিল রয়েছে?
হ্যাঁ, চেক করে নিয়েছি, স্মার্ট কার্ড পেয়েছি, হ্যাঁ মিল রয়েছে ভাই।
আচ্ছা,
দেখেন এখানে মার্সেলটা রং হয় নাই, ভিতরে কোনো কালার হয় নাই, দেখেন একদম অরিজিনাল র অবস্থায় রয়েছে এবং ভিভিটি ইঞ্জিন।
আমরা দেখতে পাচ্ছি এই পাশটায় আচ্ছা, এইটার মডেল হচ্ছে 6-10-এর রেজিস্ট্রেশন, এবং ইনি যিনি ব্যবহার করেছেন এটা দেখতে পাচ্ছি বাংলাদেশ ব্যাংকের একটা লোগো লাগানো রয়েছে।
2006 10-এর রেজিস্ট্রেশন,
আপনি আপনাদেরকে একটু ক্লোজে দেখাই, দেখেন যিনি ব্যবহার করেছেন উনি হচ্ছে বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা।
বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা, রাইট।
সো ভাইয়া, এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছিলেন আকিব ভাই?
মার্কেট প্রাইজের আমরা দাম চাচ্ছি এটা 13,90,000 টাকা।
আচ্ছা, 1390।
তবে কাস্টমার আসলে অবশ্যই যতটুকু রিজনেবল করা দরকার করে দেবো।
আচ্ছা, এইটার পেপারস আপ টু ডেট কেমন পাওয়া যাবে?
পেপারস বা লং টাইম আপডেট পাবে।
আচ্ছা, সো এটার প্রাইসটা আপনি যেটা বললেন এটা কি ফিক্স নাকি কিছু অনার করা?
এটা ফিক্সড না, আস্কিং প্রাইস আলোচনা করে অনেকটাই কমিয়ে দেবো। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সুপার কার বিডি 257 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে চলে আসতে হবে।
আচ্ছা, এটার লোকেশনটা একটু বলবেন?
এটা হচ্ছে 257 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনের গেটের সাথে অবস্থিত।
আচ্ছা, কেউ যদি অ্যাড্রেসটা না চিনে গুগল ম্যাপে সার্চ দিলে পাওয়া যাবে?
গুগল ম্যাপে আমাদের সুপার কার বিডি অথবা জুবাইর কার্স লিখে সার্চ করে লোকেশন শো করবে।
ওকে আকিব ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবার কথা হবে, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন মেহেদী ভাই, আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। যদি এই গাড়িটা আপনাদের পছন্দ হয়ে থাকে, সুপার কার বিডি যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।